আমার খবর।
গোপন সূত্রের খবরের ভিত্তিতে বড় সাফল্য সাঁইথিয়া থানার পুলিশের। সোমবার গভীর রাতে সাঁইথিয়া লাভপুর রোডের কিষান মান্ডির কাছে অভিযান চালিয়ে একটি সন্দেহজনক গাড়ি থেকে উদ্ধার হয় প্রায় আটত্রিশ কেজি গাঁজা। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়ি চালক বোলপুরের সুরিপাড়া এলাকার বাসিন্দা মন্টু পালকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক তদন্তে ধারণা, মাদক পাচারের উদ্দেশ্যে এত বিপুল পরিমাণ গাঁজা আনা হচ্ছিল। মঙ্গলবার অভিযুক্তকে সিউড়ি আদালতে তোলা হলে বিচারক ছয় দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ এখন গাঁজা চক্রের সঙ্গে যুক্ত অন্যদের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।